হঠাৎ মিলে।
লাখে এক আড্ডা পাওয়া যায় ভাই।
আচ্ছা, দর্শকরা এগুলো খোঁজে কিন্তু আসলে এভাবে মিলানো যায় না,
ভাই পাওয়াই তো যায় না, এই তো হটায় মটায় এক আড্ডা মিলেন যায় ভাই।
হঠাৎ মিলে। জি আচ্ছা, এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়সটা আজকে বাচ্চা দিছে।
বাচ্চাটা সার বাচ্চা হয়েছে ভাই, বাচ্চার বয়সে আজকে বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই গরুটা গেজা তো বহু কাটছি, এই গরুটা 28-29 লিটার দুধ হবে ভাই।
এটার দুধ কতটুকু হচ্ছিল? গেজা কতটুকু দহন করতেন? 2.5 লিটার দুধ হবে।
হ্যাঁ দুধ হবে ভাই।
তবে দর্শক জার্সি গরু কিন্তু দুধে ফাঁকি দেয় না। আর যে গরুটা দেখতেছেন এটা 28-29 লিটার দুধ না হলে 25-এর উপর থাকবে, 25-এর নিচে হলে আমি খারিল জরিমানা দিব।
এটা দেখ, এটা বাইরের রাষ্ট্র যারা ইন্ডিয়ান জার্সি দেখেন না যে উলানলে লড়তে পারে না, এটা সেই জাতের গরু করলাম।
জি
আর আমার এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মেল বিটার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রাম যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়া। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম ভালো কিছু গরু সংগ্রহ করা হয়েছে। তো এই গরুগুলোর জাত মান কি, কেমন, কীভাবে বিক্রি করে সব কিছুই দেখাবো। তো প্রত্যেকটা গরু দেখানোর আগে চলেন যাই আয়নাল ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি খুবই ভালো আছে। আপনার ব্যবসা অবস্থা কেমন হচ্ছে এখন?
ইনশাল্লাহ আল্লাহ টুকটাক ভালোই চলতেছে ভাই।
আচ্ছা, অনেক বড় বড় গরু বিক্রি করতেছেন দেখতেছি এখন।
ভাই চাই এখন দর্শক আমরা কি বলবো কন, গরু তো এখন আনিস ময়ূরই পাই না ভাই, আগের থেকে আগেই বিক্রি হয়ে যাচ্ছে,
আচ্ছা, না এর আগেও ব্যবসা করছেন কিন্তু তুলছেন, কিন্তু এখন গোয়ালে ঢুকলে প্রত্যেকটা গরুই বড় বড় দেখি আপনার।
সব হাই বডি গরু ভাই।
আচ্ছা, এই এত বড় বড় গরু বিক্রি করেন, কোনো রিপোর্ট আসে না তো? না,
না ইনশাল্লাহ ভালো জিনিস দিলে রিপোর্ট আসবে কে ভাই, আর আসলে তো আজীবন তো এই ব্যবসাটা করতে পারতাম না ভাই।
আর আসলে তো থাকতো না, 7 দিন আগেই সব ফুরায় যাচ্ছে। জি,
কি আমার জিনিসটা ভালো দিই, টাকা দামে 2 টাকা কম বেশি ওটি বুঝি না।
দুধে মিল পাচ্ছে জন্য আবার নিচ্ছে,
আমার কথা জিনিসটা ভালো দেবো ভাই, টাকা 2 টাকা আপনি টকে যান, জিনিস দিন টকেন না দেন।
জিনিসে যেন ঠকেন না।
হ্যাঁ এটাই কথা আমার।
আগেকার মুরব্বীরা এটাই বলছে যে টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
হ্যাঁ হ্যাঁ জিনিস, হ্যাঁ জিনিসে ঠকেন না।
আচ্ছা, তো আমার মনে হয় আপনার খামার থেকে যে গরুগুলো বিক্রি হচ্ছে প্রত্যেকটা গরু বাজার সমন্বয়ে বিক্রি হচ্ছে, নাহলে তো নিত না।
না না বাজার হিসাবে বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, আজকে কটা গরু দেখাবেন?
গরু মেলাটি আছে ভাই, স্যাম্পল হিসাবে 5টার মতন দেখাবো।
আচ্ছা, খামারে এসে তো একটা চমক দেখলাম, বিশাল উলান, গরু নিয়ে উঠতে পারতেছেন না।
বিশাল চমক আছে গরু, তার জন্য আমি কি এমনি তো বলি না সরজমিনে আসেন গরু কিনতে, আমার না আসলে এইসব গরু বুঝতে পারবে না ভাই যে কি চমকের গরু আছে ভাই।
জি, না আসলে বুঝতে পারবে না। আচ্ছা,
আর এই তিনটা গরু যে আমি আমার একটা বিশ্বাস, তিনটা মুন্ডিকে দেখাইতে পারে না করলাম, অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি করলাম ভাই।
অরিজিনাল মুন্ডিগুলো। আচ্ছা,
এইসব মুন্ডিকেও দেখাইতে পারবে না, তিনটা মুন্ডি একসাথে করলাম। আর আমি দেখাতে তিনটা দেখাবো একসাথে, দেখেন একসাথেই দেখাবো ভাই।
একসাথে দেখাবেন। আচ্ছা, তো আসেন যে আপনার খামারের গরুগুলো দেখাই। দেখানোর আগে আপনার খামারের ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ আমার নাম আইনাল ডেইরি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
আচ্ছা
আর মোবাইল নাম্বার 01300232761।
জি, তো আসেন যে আপনার সংগ্রহগুলো একটু সুন্দরভাবে দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন আয়নাল ভাইয়ের কালেকশনে, মানে আনকমন এবং দেখার মতো কালেকশনগুলো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
হ্যাঁ মুন্ডি জাত
এখন বর্তমানে অনেক বড় বড় গরু তুলতেছেন, সেলও তো হয়ে যাচ্ছে আপনি।
ভাই। দেখেন গরু আমার থাকে না করলাম, বিট গরু দ্বারা আমি গরু কিনতে তো বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
জি জি, এক সপ্তাহ
আমার গরু এক সপ্তাহের গরু পরের সপ্তাহে যা উঠকে পাবেন না, আমি বললাম না।
না আর পাওয়া যাচ্ছে না, এবং বড় বড় গরু কিনতেছেন তাও সেলও হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেল হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এটার বয়সটা?
এটা কেবল গা দুইটা দাঁত ভাঙছে ভাই।
সর্বোপরি কথা আয়নাল ভাই, জাতমান দেখে কিনলে গরু থাকবে না। আপনি গরু চেনেন কেনেন ভালো, এই জন্য থাকে না।
গরু ভাই ব্যবসার বয়স আসছে 30 বছর এই লাইনে, এই গরুর জগতে ভাই।
জি
তা আমি কোন গরুটা চলবে আর কোন গরুটা আমার দর্শক নেবে আমি কি বুঝি না কিছু। এর জন্য দর্শক দেখবে যে এই গরুটা কি জাতের গরু ভাই, দেখি শুনে তারপরে সংগ্রহ করতে পারবে ভাই।
জি, পার্সেন্টেজের বকনা থেকে গাভী হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন দিতে পারবেন?
ভাই, দুধের আইডিয়া এখন গাব গরু মেলা, দুধের কথা কইলে মেলা রকম বিভিন্ন রকম কথা কবে।
মন্তব্য করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপর যা যে নিবে আমার কথা দুধের চোখের আইডিয়া করে না, এটা গাব গরু।
আচ্ছা,
আর যদি বাচ্চা যদি কেউ নিয়ে যাবে তাহলে দুধের গ্যারান্টি দেবো ভাই আমি।
মাথাটা অনেক ভারী, পিছন সাইডটা অনেক উঁচা আছে। একটা জাত গরুর যা বৈশিষ্ট্য থাকার দরকার এটার মধ্যে বিদ্যমানও আছে।
হ্যাঁ, এটা সব পাঞ্জাবি মুন্ডি করলাম ভাই, আমার দেশের মুন্ডি না করলাম।
আচ্ছা
এটা আমি আমার তিনটা গরু, আমি দেখেন তিনটা গরু মুন্ডি দেখাবো, কেউ তিনটা করলাম এক জায়গায় কেউ দেখাতে পারবে না করলাম।
আচ্ছা,
আমি তিনটা গরুই দেখাবো মুন্ডি করলাম ভাই।
তিনটাই মুন্ডি।
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ সাগর ইনশাল্লাহ।
আচ্ছা, সব দুধের সাগর। আচ্ছা, তো এটার বাচ্চা দিতে কতদিন সময় নেবে?
এটা 20-22 দিন টাইম আছে ভাই।
20 থেকে 22 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রস এসে গেছে দেখেন, উলানে তো কিছুই হয় না, এই তো কালকে ঝুল আসতেছে ভাই।
তো অলরেডি তো রসকস চলে আসছে। না, মুন্ডি গরু পাঞ্জাবি মুন্ডি যদি এগুলোর উলান হলে তো হাঁটাই কঠিন হয়ে যায় গরুর।
হাঁটাই কঠিন হবে, উলান শুতে পারবে না গরু ভাই।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আমি ভাই, বেশি দাম চাবো না, 3,15,000 টাকা নেবো ভাই
3,15,000 টাকা আপাতত এখন দাম।
এখন দাম ভাই।
আচ্ছা, এরপরে গঠন চেঞ্জ হলে গঠনমূলকভাবে দাম হবে।
এটা তো গাব গরু ভাই, কেমনে দিন যাবে কেমনে রূপ হবে অন্যরকম ভাই।
জি
এখনকার দাম 3,15,000, আর যদি আবার কয়েকদিন 3-4 দিন পরে না আবার করলাম দাম আবার বেশি হবে ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
দিয়ে আয়নাল ভাই আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু, আগেরটার মতো। এটা কি জাতের?
এইটা এই দুইটা গরু পরে একই বাড়ির গরু ভাই।
আচ্ছা,
এটা বাচ্চা দিছে, ওইটা বাচ্চা দিয়ে নাই ভাই।
বাচ্চা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা একই কালার, একই মাথায়, একই সেম ভাই।
সাদা ধবধবা, একই সেম,
হ্যাঁ, গাবটা হালকা একটু বডি বড়, এটি একটা হালকা ছোটো, এটা দাঁতে নাই ভাই এখনো।
এখনো দাঁতই হয়নি।
না না, দাঁত করলাম।
আচ্ছা, তারপরে বাচ্চা দেওয়ার পরে একটু শরীর একটু ভাঙে, এটা সবারই কম বেশি জানা।
হ্যাঁ, শরীরটা ভাঙে যায়, গাব গরু তো গাব থাকলে একরূপ হয়, আর বাচ্চা হলে তার একটু ইয়ে ভেঙে যায়।
হ্যাঁ আচ্ছা, এটার দাঁতে কয়টা হয়েছে?
এটা অদাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয়নি।
না না, বাচ্চাটা আপনি হলস্টেন বেরোন ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 7 দিন ভাই।
7 দিন। সম্পূর্ণ দুধ কি আসছে?
না, দুধ এখনো ক্লিয়ার হয় না ভাই। এটা গরু 20 দিন নাহলে 15 দিন নাহলে ক্লিয়ার হয় না।
জি, যাদের গোয়ালে গরু আছে বুঝতে পারবে।
এটা আমি এখন পাচ্ছি 20 লিটার, 20 লিটার গ্যারান্টি দেবো ভাই।
মানে 20 পাচ্ছেন, 20-এরই গ্যারান্টি।
হ্যাঁ, 20-এরই গ্যারান্টি থাকবে, দুধ বাড়বে ভাই।
আর 15 দিন আসতে যা হয় ওটা ফ্রি।
হ্যাঁ, ওটা ফ্রি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও দাম চাচ্ছে 3,10,000 ভাই।
3,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি দুইটা জোড়ায় দাম বলবেন, আরও একটি আছে তো?
আর একটা আছে, ওইটা আলাদা, আপনি ওটা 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 বিট বডির গরু ভাই।
আচ্ছা, যেহেতু এই দুইটা গরু একই বাড়ির থেকে আপনার কিনা, একই বাড়ির থেকে কেনা, তো দামটা কি আমার কাছে বলে দিবেন সস্তায় কি রেট, নাকি কাস্টমারের কাছেই বলবেন?
হ্যাঁ হ্যাঁ। ও ভাই এই গরু যে দুইটা, এই দুইটা একজন যদি নেয় গাড়ি ভাড়াটা রাখাল ভাড়াটা আমি ফ্রি করে দিতে পারবো ভাই।
একজন যদি নেয় দরদামের পরে কিন্তু।
হ্যাঁ, দরদাম করার পর আমি গাড়ি ভাড়াটা রাখাল ভাড়াটা দিতে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আপনি যখন কইলেন তার জন্য আমি বললাম দিতে চাইলাম ভাই।
জি, দরদামের পরেও গাড়ি ভাড়া এবং রাখালটা আপনার দিতে হবে।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 2 এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন।
দিন আরও একটি নিয়ে আসলেন, অনেক বিগ বডির গরু, আর প্রত্যেকটা গরু বড় আছে, দর্শক সরজমিনে এসে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার বয়স
এটার বয়সও 2 দাঁত ক্যালগা হয়েছে ভাই, কেবলগা 2টা দাঁত হয়েছে ভাই।
2 দাঁত,
কত বড় গরু, বিট বডির গরু, এটা দর্শক না আসলে, সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
গলা কম্বল নাভি কিছুই নেই।
হ্যাঁ কিছুই নাই ভাই ইনশাল্লাহ।
ভালো একটা গরুর যা বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান।
আর ওর মাথাটা টাকা দেখেন, মাথাটা কত বড় উষার।
লেজটা একেবারেই ছোট, আটের উপরে চিকন লেজ, আটের উপরেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাঁটুর উপরে আছে ভাই।
ভিডিও কলে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবে।
আচ্ছা, এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ আছে 25 গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। হ্যাঁ
আচ্ছা, আর যে বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন বেদাম ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে 6 দিন হচ্ছে ভাই।
6 দিন।
এদের রক্ত ভাঙতে দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তো 6 দিন হয়েছে, সেই হিসেবে এখন কতটুকু পাচ্ছেন?
এটা আমি 25 পাচ্ছি, 25ই গ্যারান্টি থাকবে। দুধ বাড়বে ওই গরু 27-28 দুধ হবে ভাই।
ওভার যদি সেটা যে পাবে তার কপালে যাবে।
হ্যাঁ তারপর প্রথম বিয়ান তো দ্বিতীয় বিয়ান হিসেব গরু 40 লিটারের কাছে আসবে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 3,60,000 টাকা ভাই।
3,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গরুতেই আলোচনার সুযোগ আছে।
প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, যে গরুটা দেখাচ্ছেন এটা যদি কোনো দর্শক দরদাম করার পর গাড়ি ভাড়া রাখা চায় দিবেন?
হ্যাঁ দিতে দিতে দেবো, সমস্যা না।
দিবেন না?
হ্যাঁ লস আমার লস হলেও আমি দিতে, আমি যেটা স্বীকার করবো ওটা দিয়ে দেবো, জবান জবানই ভাই।
আচ্ছা, জবান জবানি। হ্যাঁ, আচ্ছা জি। সিরিয়াল নাম্বার 3 এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি ভাই, অরিজিনাল জার্সি, এর উপরে কোনো জার্সি হয় না ভাই।
অরিজিনাল জার্সি। আচ্ছা, এর উপরে জার্সি মানে দেখে বোঝা যাচ্ছে।
এর উপরে আমি দেখি নাই ভাই, এর উপরে জার্সি ভাই।
জি, কান মাথা।
ওর ললিটা দেখবেন, কান কিন দিবেন ছোট ছোট দেন কান বড়ই পাতার মতন কান কিন করলাম ভাই।
আচ্ছা,
ওর শিং কিন দেখা একটু হেলা তাকে করলাম দাঁড়াম, যেটা জার্সির আর ওই দেন চোখ কিন দেখেন ঢেলা চোখই, চোখ কিন একটু দালা কালো দেখেন এই যে চোখের কাছে।
জি জি জি, ঢেলা চোখি। আচ্ছা, চোখের কাছে
হ্যাঁ আর ওই উলানদের দুধ কয়সে দেবে আমি নিজেই করতে পারবো না ওটা।
ও নিজেই টানতে পারতেছে না উলান নিয়ে।
হ্যাঁ উলান লিয়ে। হ্যাঁ আর ওর মাথাটা কি দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এটা জাত গরু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দেখতে
আসলে এই যে জার্সিটা দেখাচ্ছে এগুলো তো খুব কম পাওয়া যায়, লাখে এক আধ পিস হঠাৎ মেলে।
এটা হট লাখে এক আড্ডা পাওয়া যায় ভাই।
আচ্ছা, দর্শকরা এগুলো খোঁজে কিন্তু আসলে এভাবে মিলানো যায় না,
ভাই পাওয়াই তো যায় না, এটা হঠাৎ মটাই এক আড্ডা মিলেন যায় ভাই।
হঠাৎ মিলে। জি, আচ্ছা, এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়সটা আজকে বাচ্চা দিছে।
বাচ্চাটা সার বাচ্চা হয়েছে ভাই, বাচ্চার বয়সে আজকে বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই এই গরুটা গেদা তো বহু কাটছি, এই গরুটা 28-29 লিটার দুধ হবে ভাই।
এটার দুধ কতটুকু হচ্ছিল? গেজা কতটুকু দহন করতেন? 2.5 লিটার দুধ হবে।
হ্যাঁ দুধ হবে ভাই।
তবে দর্শক জার্সি গরু কিন্তু দুধে ফাঁকি দেয় না। আর যে গরুটা দেখতেছেন এটা 28-29 লিটার দুধ না হলে 25-এর উপরে থাকবে, 25-এর নিচে হলে আমি খারিল জরিমানা দিব।
এটা দেখ, এটা বাইরের রাষ্ট্র যারা ইন্ডিয়ান জার্সি দেখেন না যে উলানলে লড়তে পারে না, এটা সেই জাতের গরু করলাম।
জি
আর আমার এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মেল ভিটারে জার্সি করলাম।
জি জি, এটা দেখে বোঝা যায় এবং দর্শকরা নির্বাচন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু বড় বড় খামারে এই গরুগুলো আছে, ওই আগে বাছাই করে কিনতো, কিন্তু এখন ওরা পায় না আসলে এগুলো।
হ্যাঁ, এখন পাওয়াই তো যায় না ভাই, গরু তো মিলিন, গরু তো মিলিতেই পাই না জার্সি গরু ভাই।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 3,65,000 ভাই।
3,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে ভাই।
জি, আলোচনার সুযোগ আছে তো। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
আরও একটি গরু নিয়ে আসলেন, ফেটা শিঙে গরু। আসলে দর্শক আপনারা জানেন যে এই ফেটা শিঙে গরুগুলো কিন্তু মোটামুটি ভালো দুধ হয় আমাদের জানা মতে। জি, তো এটার বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত ভাই।
এটার বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই ফেটা গরুর শিং যেগুলো আছে এইগুলো আসলে দুধের আইডিয়া করা যায় না আসলে, অনেক সময় দুধে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধে খুব ভালো হয় ভাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভাই আজকে ভোরে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটার বয়স আজকে ভোরে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা আমি শাল দুধ টানছিলাম ভাই সকালবেলা 2-3 টানে টানছি, 15-16 লিটার দুধ টানছি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কতটুকু?
এটা আমি 16 লিটার গ্যারান্টি দেবো ভাই।
জি, আনাল ভাইয়ের কিন্তু কথায় কাজে মিল আছে জন্য কিন্তু ক্রেতারা সবসময় ভরপুর থাকে,
আমার কথা দুধের গাভী কিন্তু সরজমিনে আইসি দেখি শুনিলেন, আমার মিষ্টি কথার দরকার নাই। আপনি সরজমিনে আসেন, সরজমিনে আমি যে দুধটা বললাম যে 15-16 লিটার, আইসি দুই বেলা দোয়ান করেন যে দুধটা হয় কি না।
দরকার নেই। জি, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, বেশি দাম চাও না, একই দাম 1,75,000 ভাই।
1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানাটা দিয়ে শেষ করবেন।
আমার নাম আইনাল, আইনাল ডেইরি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
আচ্ছা,
আর আমার দর্শকের ভাইকে একটা কথাই বলবো, যেখান থেকেই গরু কিনবেন সরজমিনে আসার চেষ্টা করবেন ভাই।
সর্বোপরি কথা।
প্রথমেই কথাটা সরজমিনে আসবেন, আপনি 10,000 20,000 কমে কিনতে পারবেন করলাম।
জি,
যদি সরজমিনে আপনি নিজে এসে দেখি শুনে কিনে নিতে পারেন, দালালের পাশে না পড়ে আপনি ডাইরেক্ট সরজমিনে আসেন, নিজে খামারে এসে দেখেন, আপনি থাইকে পছন্দ করি লাইরি সাইরি আমার বাসায় খাবার আছে, সব কিছু এক টাকাও লাগবে না।
গরুটাও ভালো পাচ্ছেন, নিজে খামারে ঢোকেন। জি,
আইসি দেখি শুনে নিলে কোনো লস হবে না ভাই, ক্ষতি হবে না ইনশাল্লাহ।
লস হবে না। জি, তো অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।